একাধিক দাবি দাওয়াকে সামনে রেখে বৃহত্তর আন্দোলনে নামতে চলেছে North Bengal Basfor and Harijan Welfare Organisation. এই বিষয়টিকে সামনে রেখে আজ রায়গঞ্জে সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হল সংগঠনের তরফে। সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখেন সংগঠনের জেলা সভাপতি গৌতম বাসফের এবং জেলা সম্পাদক মিঠুন বাসফের। জানা গিয়েছে, বিগত দু হাজার তেইশ সালে কোচবিহার থেকে উত্তরকন্যা পর্যন্ত বাইশটি দাবিতে পদযাত্রা করেছিলেন তারা। তারা এমনটাই জানিয়েছেন, যার মধ্যে পাঁচ থেকে সাত শতাংশ দাবি পূরণ হয়েছে তাদের। বাকি সমস্ত দাবি যেমন বেতন বৃদ্ধি, শূন্যপদ পূরণ সহ একাধিক দাবিতে ছাব্বিশে ডিসেম্বর মালদা থেকে নবান্ন পর্যন্ত পদযাত্রার ডাক দিয়েছেন তারা। তারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে দাবি জানিয়েও এখনো পর্যন্ত দাবিগুলো পূরণ করা হয়নি। অবিলম্বে যাতে তাদের দাবি পূরণ করা হয় সেই ইস্যুতে সরব হয়েছেন তারা। এ বিষয়ে শুনব জেলার সভাপতি এবং সম্পাদক কি বললেন।
বলছি, আপনার নাম এবং কি দায়িত্বে আছে?
আমার নাম মিঠুন বাসফোর, আমি North Bengal Basfor and Harijan Welfare অর্গানাইজেশনের উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
বলছি, এই যে আপনাদের পদযাত্রা হবে মালদা থেকে, সেখানে কোন কোন জেলার থেকে আসবে অংশগ্রহণ করতে?
আমাদের এই পদযাত্রায় আমাদের নর্থ বেঙ্গল থেকে আটটা ডিস্ট্রিক্টে কুচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, শিলিগুড়ি, মালদা, রায়গঞ্জ থেকে এবং এছাড়াও এই পদযাত্রাতে আমাদের তিরিশে নভেম্বর একটা মিটিং হয় মালদাতে, সেইখানে দক্ষিণবঙ্গ থেকেও আমাদের সবাই মিট করেছেন এবং একটা রাজ্য স্তরে আমাদের একটা সম্মেলনও হয়েছে ওখানে। সেই উদ্দেশ্যে সে তাদের সঙ্গেও মিলিত হয়ে আমরা উত্তর এবং দক্ষিণবঙ্গ মিলিত হয়ে সেই আমরা নবান্ন অভিযানের একটা ডাক দিয়েছি। আগামী কত আমাদের আঠাশে নভেম্বরে আমরা ডাক দিয়েছি এবং এই আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট মিলে প্রত্যেকটা ডিএম অফিসে আজকে চিঠি জমা দিয়েছি।
ছাব্বিশে ডিসেম্বর
চিঠি জমা দেওয়ার সাথে সাথে আমাদের উত্তরকন্যা থেকে আমাদের কোর কমিটি প্রেসিডেন্টের কাছে একটা ফোন আসে এবং ইমিডিয়েটলি ওনারা কালকে বসতে চেয়েছেন। আবার সকাল এগারোটার সময় উত্তরকন্যায় ওএসডি সাহেব আমাদেরকে টাইম দিয়েছেন এবং ওনার সঙ্গে এমার্জেন্সিতে আমরা যাচ্ছি সবাই মিলে আলোচনা করতে, যদি আমাদের সমস্যার সমাধান হয় তবে আমরা ঠিক আছে, না হলে আমরা ওই আমাদের ছাব্বিশে ডিসেম্বরে আমাদের একটা প্রোগ্রাম হয়েছে উত্তর এবং দক্ষিণ মিলে নিয়ে।
ছাব্বিশে ডিসেম্বর।
দক্ষিণবঙ্গ থেকে আমাদের যে সমস্ত জেলাগুলো আছে নদিয়া ডিস্ট্রিক্ট, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান, সমস্ত ডিস্ট্রিক্ট মিলে আমরা এবং উত্তরবঙ্গ আটটা ডিস্ট্রিক্ট মিলে এই পদযাত্রা আমরা করব। আমাদের আর দুটোই দাবি বিশেষ করে মাথায় রেখে আমরা আগোচ্ছি যে আমাদের যে সাফাই কর্মীদের আছে তাদের বেতন বৃদ্ধি একদমই হচ্ছে না, কোনো ডিপার্টমেন্টই হচ্ছে না এবং তাদের এবং নাইন হান্ড্রেড কেসগুলো হচ্ছে না। মূলত আমাদের মূল বিষয়ই হচ্ছে যে নাইন হান্ড্রেড কেসের আমাদেরকে পুনর্বহাল করা এবং বেতন বৃদ্ধি ইমিডিয়েটলি করা, ইফেক্ট করা। যে সমস্ত দপ্তরের মধ্যে আমাদের মিউনিসিপ্যালিটি, তারপরে পুলিশ লাইন এবং এসপি অফিস, ডিএম অফিস এবং আদার্স যে সমস্ত সরকারি দপ্তর আছে সেখানেও আমাদের বেতন দিতেছে না। যেন আমাদের যে গভর্নমেন্ট একটা জিও আছে, সেই জিও অনুযায়ী যেন আমাদেরকে বেতনটা ইমিডিয়েটলি ইফেক্ট করে, তারই তারই পরিপ্রেক্ষিতে আমরা এই আন্দোলনে পুরো রাজ্য জুড়ে এই আন্দোলনে আমরা যোগদান দিতে চলেছি। এবং আমাদের এই
আপনার নাম আর কোন সংগঠনের কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে গৌতম বাসফোর। আমাদের সংগঠনের নাম হচ্ছে North Bengal Basfore and Harijan Welfare Organisation. আমি কোর কমিটির ভাইস প্রেসিডেন্ট আটটা জেলার এবং উত্তর দিনাজপুর জেলার প্রেসিডেন্ট।
বলছি, আপনাদের এর মধ্যে একটা বিক্ষোভ কর্মসূচি শোনা গেছে যে আপনারা করতে চলেছেন, বিষয়টা কি যদি বলেন?
বিষয়টা হচ্ছে যে আমরা ওই ছাব্বিশে ডিসেম্বর মালদা জেলার থেকে একটা পদযাত্রা নবান্ন অবধি আমরা একটা পরিকল্পনা নিয়েছি। তার কারণটা হচ্ছে যে বিগত দু হাজার তেইশ সালের ছাব্বিশে ডিসেম্বর কুচবিহার থেকে উত্তরকন্যা অবধি আমরা একটা পথযাত্রা করেছিলাম, যেখানে আমাদের বাইশখানা দাবি ছিল। যে দাবি আমাদের হয়তো ফাইভ অর সেভেন পার্সেন্ট হয়তো পূরণ হয়েছে। সেখানে আমাদের ওএসডি সাহেব ওএসডি সাহেব উত্তরকন্যার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই দাবিগুলো আমরা ধীরে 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 পূরণ করার চেষ্টা করব, কিন্তু আজ অবধি সেটা চেষ্টাই চলছে, এখন অবধি সেটা পূরণ হয়নি। যার জন্য আমরা এই পদক্ষেপটা নিয়েছি যে আমাদের সেই জায়গাটা মানে সেই দাবিগুলো পূরণ করার জন্য আমাদের বাধ্য হয়ে এই পদক্ষেপটা নিতে হয়েছে।
বলছি, মোটামুটি মূলত কি কি দাবি রেখেছেন আপনারা?
দেখুন, এখানে আমাদের দাবি বলতে আমাদের সমাজের অনেক লোক আছেন যারা দীর্ঘদিন পঁচিশ তিরিশ বছর ধরে একই জায়গায় খুব বিচ্ছিন্ন অবস্থায় বসবাস করছেন, তাদের পাট্টা প্রদান। আমাদের একলব্য স্কুলের একটা দাবি ছিল যে আমাদের একলব্য স্কুল দুটো আমাদের করে দিতে হবে। আমাদের দাবি ছিল যে সমস্ত শূন্য পদগুলো রয়েছে পৌরসভা, হসপিটাল এবং আরও আরও অন্যান্য যে জায়গাগুলো সরকারি যে জায়গাগুলো রয়েছে, সেখানে সেই শূন্য পদগুলো এখনও শূন্য অবস্থায় রয়েছে, কিন্তু নতুন করে কোনো নিয়োগ হচ্ছে না। ইনফ্লেশন রেট অনুযায়ী এখন অবধি পৌরসভা যে বেতন প্রদান করে ছ হাজার সাত হাজার টাকা, সেটাতে একটা সংসার চলে না। আমাদের যে জিও নাম্বার আছে থ্রি নাইন নাইন এইট, সেই অনুযায়ী একটা ব্যক্তিকে যদি স্যালারি দিতে হয় কুড়ি পঁচিশ হাজার টাকা তার স্যালারি হয় সেই অর্ডার অনুযায়ী, কিন্তু সেই অর্ডারও আজ অবধি কার্যকরী হয়নি। শিডিউল কাস্টের সংশোধন ব্যাপারগুলো রয়েছে, সেই ব্যাপারগুলো আমরা অনেকবার অ্যাপ্লাইও করেছিলাম, একবার ক্যাম্পও হয়েছিল আমাদের, আমরা কিছু শিডিউল কাস্ট সার্টিফিকেটও দিয়েছি, সেই সংশোধনের জায়গাগুলো রয়েছে। তারপর কিছু স্কলারশিপ আছে, আমাদের এখানে ভালো ভালো স্টুডেন্ট, ভালো ভালো ইয়েরা আছেন, তাদেরকে সেই স্কলারশিপগুলো অ্যাপ্লাই করে নিতে হচ্ছে। কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না। হ্যাঁ,
বলছি, এই যে দাবিগুলো আপনারা রাখছেন, আপনারা যে পদযাত্রা করবেন তাতে করে এই দাবিগুলো পূর্ণ হবে বলে আপনারা মনে করছেন?
আমরা এর আগে যেটা করেছিলাম সেটাতে ওএসডি সাহেব আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তাতে আমরা আলোচনার মাধ্যমে যেটা আমরা সিদ্ধান্ত নিই যে সেটা যদি না হয় তাহলে আমাদেরকে পুনরায় সেটা করতে হবে। এবার সংগঠন তো আন্দোলন করবেই, আর সেই আন্দোলনের দ্বারা তার অধিকারগুলো তো চাইবেই, এর ছাড়া তো আমাদের অন্য কোনো রাস্তা নেই আর। তো
তো দাবি মানা না হলে কি ভেবেছেন, কি করবেন পরবর্তীতে?
এই বিষয় নিয়ে যখন আমরা প্রত্যেকটা জেলা, আটটা জেলায় যখন আমরা এই পেপারসগুলো জমা করলাম এই ছাব্বিশে ডিসেম্বরের পদযাত্রার বিষয় নিয়ে, তখন আমাদের উত্তরকন্যা থেকে ফোন আসে ওএসডি সাহেবের কাছ থেকে। উনি আমাদের সঙ্গে আগামীকাল বসতে চাইছেন এগারোটা থেকে। তো সেই এগারোটা পরে বসার পর আমরা সিদ্ধান্ত নেব যে এই পদযাত্রাটা স্থগিত রাখা হবে না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.